দীপা কি উর্মির পিছু নিয়ে সব সত্যিটা জানতে পারবে? জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের পর্বে দেখা যাবে দীপা উর্মির পিছু নেয়। দীপা বলতে থাকে, আমার নিজের বোন, আমার ঘরের লোক আমাদের কি ক্ষতি করতে চায় এটা আমাকে জানতেই হবে। আর এই দিকে দেখা যায় উর্মি কুন্তলাকে বলতে থাকে, আমি কিন্তু সোনাকে শাস্তি দিতে চাই না, ওর কিন্তু কোনো দোষ নেই। তখন কুন্তলা বলতে থাকে, আমি কি সোনাকে শাস্তি দিতে চাই? আমি কি একবারও বলেছি ওর দোষ আছে? তুমি যদি আমার কোনো কথা না শোনো তাহলে তোমার কৃতকর্মের সব লিস্ট আমার কাছে আছে, এটা তুমি মনে রেখো। এখন আমি যা যা বলবো তুমি সবটাই শুনবে। তখন দীপা দরজার ওপাশ থেকে মনে মনে বলতে থাকে, তাহলে উর্মি কুন্তলার কথা এসব করছে? আর ঠিক ওই মুহূর্তে ওয়েটার এসে দীপাকে বলতে থাকে, এ কি ম্যাডাম, কে আপনি? কুন্তলা আর উর্মি এ কথা শুনে ঘর থেকে বের হয়ে আসে। উর্মি আর কুন্তলা বাহিরে এসে দেখে যে দীপা। তখন উর্মি বলতে থাকে, এখানে তুই কি করছিস? কেন এখানে তুই চোরের মতো এসেছিস? দীপা উর্মিকে বলতে থাকে, উর্মি এটা তুই করতে পারলি? তুই এই মহিলার কথা শুনে নিজের পরিবারের এত বড় ক্ষতি করতে পারলি? তো বন্ধুরা, এ ছিল আজকের পর্বের আপডেট।